নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Progressive Soul Tarot-এ আপনাদেরকে স্বাগত। দেখে নেব আগামী এক মাসে আপনাদের জন্য কি কি সুখবর বা পরিবর্তন আছে। আচ্ছা, আমি ভিডিওটি না যখন করা শুরু করেছি রেকর্ড বাটনটা অন করতে ভুলে গেছিলাম, তো ভিডিওটা অনেকখানি হয়ে যাওয়ার পর গিয়ে নোটিসড হয়েছে এই ব্যাপারটা। তো আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই ভিডিওটি দেখা শেষ হলে একটুখানি গিয়ে ফার্স্ট কমেন্টটা ভিডিওটির পড়ে নেবেন। তো আপনাদের জন্য যে মেসেজগুলি আমি পাচ্ছি, প্রথমত হচ্ছে এই মাসে অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের ইমোশনাল কনফিউশন থাকতে পারে, ইমোশনাল ক্ষেত্রে আপনারা ক্ল্যারিটি নাও পেতে পারেন। আপনাদের এটা মনে হতে পারে যে নিজেদের ওপর বিশ্বাস রাখা উচিত হবে কি হবে না, আপনাদের লাইফ কোন দিকে যাচ্ছে, মন মাথার মধ্যে একটা দ্বন্দ্ব। এই নিউ মুন থেকে নেক্সট নিউ মুন বা ফুল মুনের মধ্যে কিন্তু এরকম সিচুয়েশান আপনাদের হতে পারে। কিন্তু আপনাদেরকে এখানে ইউনিভার্স এটাই গাইড করতে চাইছেন যে আপনাদের মধ্যে সেই শক্তি, সেই সহনশীলতা এবং সেই ক্যাপাবিলিটিস আছে যে আপনারা কিন্তু এই সিচুয়েশনটাকে চেঞ্জ করতে পারবেন, এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন নিজেদের ইনার স্ট্রেংথের মধ্যে দিয়ে। এই মাসে কিন্তু আপনাদের এমন কিছু সুযোগ আবারও আসতে চলেছে রিলেশনশিপের ক্ষেত্রে বা আপনাদের ডেইলি লাইফের ক্ষেত্রে, যে জিনিসগুলোকে হয়তো আপনারা ইগনোর করে যাচ্ছেন ফর আ লং টাইম, সেরকম ধরনের কোনো সুযোগ, কোনো উপকরণ কিন্তু আবারও আপনাদের জীবনে ফেরত আসতে পারে, সুযোগ আসতে পারে। আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের কাছে কিন্তু সেই ধরনের ক্যাপাবিলিটিস আছে বা কোয়ালিটিস আছে যে আপনারা নিজেদের জীবনটাকে আবার কিন্তু একটা নতুন করে শেপ দিতে পারেন। সেটা যে কোনো অ্যাসপেক্ট অফ লাইফেই হতে পারে। সেটা আপনাদের যেহেতু কালেকটিভ এনার্জি রিডিং এবং অনেক মানুষ দেখবেন, তো প্রত্যেকের ক্ষেত্রে পার্সপেক্টিভ বা অ্যাসপেক্ট আলাদা হবে, তো সেক্ষেত্রে কিন্তু এই চেঞ্জেসগুলো আপনাদের আসতে পারে। কিছু ভুল বোঝাবুঝি, মতানৈক্যের চান্সেস কিন্তু এ মাসে আপনাদের দেখা যাচ্ছে। সেই কারণে বেশি কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা থেকে কিন্তু অবশ্যই বিরত থাকতে হবে।